Hello everyone, good morning. আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতন একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল আজকে আপনারা কেউ প্রথম ভিজিট করেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার একটা ছোট্ট অনুরোধ রইল। আর ভিডিও ভালো লাগলে একটু লাইক দিয়ে দেবেন। তো সকালে সমস্ত কাজ কমপ্লিট করে আমি মনের আনন্দে আজকে ঘুরে বেড়াচ্ছি, কারণ আজকে আমার কোনো কাজ নেই। জাস্ট চাটা করব আর মেবি একটু ব্রেকফাস্ট করব আর তারপরেই আমি বেরিয়ে পড়ব। যাই হোক, তো সকালবেলা উঠে আমি বসিয়ে দিলাম চা, মানে সরি স্নান করে পুজো দিয়ে এসে আমি চা বসিয়ে দিলাম। তো আজকাল তো আপনারা জানেন আমি ইন্ডাকশানে করছি চাটা, তো সেই জন্য ডাইরেক্ট ইন্ডাকশানে চা বসালাম। আর যেহেতু অনেক দিন ইন্ডাকশানটা আমি ব্যবহার করিনি, আমার না টেনশান হয়ে যাচ্ছে, এই বুঝি উতলে গেল, এই বুঝি উতলে গেল। যাই হোক, এবার আমি চাটা কমপ্লিট করে আমার আর তমালের জন্য দুজনের জন্য ঢেলে নিলাম। আর আমি সোজা চলে যাব চাটাকে নিয়ে এবার আমি বড় ঘরে, কারণ এখন যেহেতু ঠান্ডা পড়েছে আর ডাইনিংয়ে বসে চা খেতে না খুব একটা ভালো লাগছে না। আর এই যে এদিকে তমাল ওই যে শেয়ার মার্কেটের আপ অ্যান্ড ডাউন দেখছে, আর হচ্ছে গিয়ে ওই যে ফোনটা সামনে আছে না, তো দেখছে, বিস্কুটটা বললাম একটু তুমি ঢেলে দাও। তো এবার সোজা আমি গরম গরম 2 কাপ চা নিয়ে সোজা চলে যাব বড় ঘরে। তো এই ঠান্ডা, আর আমাদের রানাঘাটে না খুবই ঠান্ডা পড়ে, খুব মানে খুব, এই মানে আমি তো সহ্যই করতে পারি না। এখনও জানালা পর্যন্ত আমি খুলিনি, আর অ্যাকচুয়ালি ইচ্ছা করেই খুলিনি, আমি তো একটু পরে বেরিয়ে যাব, তো সেই জন্য আমি আর জানালাগুলো খুলিনি। তো সেই ভেবে আর জানলাগুলো আবার দেবার সময় হবে না, তমাল কখন ঘরে ঢুকবে সেই জন্য। তো এদিকে আমার ঘরদোর কিন্তু টোটাল গোছানো হয়ে গিয়েছিল। আর বাবুয়ের যেহেতু গতকাল পরীক্ষাটা শেষ হয়েছে, তো ভাবলাম দু একটা দিনের জন্য একটুখানি কলকাতা থেকে ঘুরে আসি। তো দেখুন রান্নাঘর গোছানো হয়ে গেছে, বড় ঘরও মানে সরি বাবুয়ের ঘরটাও দেখলাম সুন্দর, দেখালাম সুন্দর করে গোছানো হয়ে গেছে। এই ঘরটাও ঠিকঠাক করে রেখে দিয়েছি, কিন্তু কতটা ঠিক থাকবে আমি আসার পর সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব, যে কী দুর্দশা করবে ঘরদোরের তমাল। সকালে চা খাওয়া কমপ্লিট করে দেখালাম আপনাদের, ঘরদোরও কমপ্লিট করে গোছানো হয়ে গেছে। আর এদিকে আমি ফ্রিজ থেকে কিছু খাবার বার করে নিলাম, কারণ আমি কোনোভাবেই আজ ব্রেকফাস্ট তো করবো না, তো ফ্রিজে যা ছিল তাই খাবো। ফ্রিজে ছিল একটুখানি তরকারি, তো আমি ভাবলাম একটু তরকারি দিয়ে আমি মুড়ি খেয়ে নিই, আর একটুখানি তরকারি থেকে যাবে, হয় বাবুই মুড়ি খাবে, আদারওয়াইজ আমি তমালকে বলে দেবো যে একটুখানি দুটো কচুরি নিয়ে আসো, ব্যাস বাবুই কচুরি খাবে। তো এদিকে খাওয়া দাওয়া টোটাল কমপ্লিট করে ফেলেছি। বাবুয়ের লাস্ট পরীক্ষা ছিল, ও দিয়ে চলে এসছে। আর আমি একটু রেডি হয়ে নিলাম। রেডি হওয়া বলতে একটুখানি চুলটা তো স্ট্রেট করবোই, আমি ভালোবাসি চুল স্ট্রেট করতে, তো চুলটা একটু স্ট্রেট করে দিলাম স্ট্রেটনার দিয়ে, একটু লিপস্টিক, ব্যাস আপাতত এইটুকুই ঠিক আছে। তো এবার আমি বেরাবো। তো সোজা দেখতে পাচ্ছেন তো ট্রেনে উঠে পড়েছি। আর আজকে ট্রেনে ছিল ভীষণ জ্যাম।
সচরাচর এই ট্রেনটাতে ভিড় হয় না, কারণ এর আগে থাকে কৃষ্ণনগর লোকাল, কিন্তু আমার মনে হয় কোনো কারণে কৃষ্ণনগর লোকালটা হয়েছিল বাতিল। যাই হোক, ট্রেনে করে বেরিয়ে পড়লাম আর সোজা চলে এলাম আমি একেবারে শিয়ালদা স্টেশন। পেয়েছিল বিশাল খিদে, কারণ ট্রেনে লাস্ট কল্যাণীর পর থেকে আর কিছু খাবার ওঠেনি খাবার মতো। মানে আমরা তো ছোলা খেতে খুব ভালোবাসি, ছোলা সিদ্ধ তো ওঠেনি। মা বেটা দুজনেরই খিদে পেয়েছিল। বাবু শিয়ালদা স্টেশনে নেমে বললো, মাম্মা জোর খিদে পেয়েছে। আমি চল তাহলে একটু মুড়ি মাখা খাই। ওই যে ও মুড়ি মাখা খাচ্ছে, আর এদিকে একটুখানি আলু কাবলি, আমি একটুখানি আলু কাবলি কিনলাম। তো এতটাই খিদে পেয়েছিল, আগে বলেছি আমি বসে খাবো, তাই বসে শান্তিতে আমি এখন বসে বসে আলু কাবলি আর এই মুড়ি মাখাটা খাচ্ছি। তো এটা খেয়ে নিলাম আর নিয়ে সোজা আবার বেরিয়ে পড়লাম বোনের বাড়ির উদ্দেশ্যে। আর এইটা হচ্ছে ময়দান, ধর্মতলা, এসপ্ল্যানেড, আমার প্রাণের শহর কলকাতা, আমার খুব প্রিয় এই জায়গাটা। তো এইটুকু ক্রস করলাম, আর দূরে আপনারা দেখতে পেলেন কিনা জানি না, ইডেন গার্ডেন দেখা যাচ্ছিল। তো এখানে এসে দুপুরে খাওয়া দাওয়া টোটাল কমপ্লিট করে, দুপুর না বিকেল হয়ে গিয়েছিল, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি একটু বেরিয়েছিলাম, এদিক ওদিক কাজ করছি, যেগুলোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে সন্ধ্যাবেলা একটুখানি ও বোন মুজ আনিয়েছিল, এটা আমার দিদি আর ওই যে আমার বোনঝি, তো আমরা আর মা সবাই মিলে আমরা একটু গল্প করছিলাম। তো গল্প করতে করতে তো আমাদের মনে হলো যে চলো একটু পান খেয়ে আসা যাক। এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, নবাব ওয়াজেদ আলী শাহ, ফটোটাও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, উনি নাকি এখানে পান খেতে আসতেন। এটা চৌরাশিয়াদের দোকান, উনি যখন ছিলেন নবাব ওয়াজেদ আলী শাহ, এখানেই উনি পান খেতে আসতেন। আর এই চৌরাশিয়া পানের দোকানের পর থেকে আর একটুখানি গেলে এখানে আছে আমাদের ইমামবাড়া, আর এখানেই নবাব ওয়াজেদ আলী শাহের কিছু স্মৃতিসৌধ আছে। একবার ভাবলাম চলো যাই, তারপর বললাম না অনেকটা রাত হয়ে গেছে। তো যাই হোক, vlogটা আমি এখানে শেষ করলাম আজকে। ভালো লাগলে প্লিজ পাশে থাকবেন। Thank you.